আসসালামু আলাইকুম everyone, welcome to Balishira resort. এটা আমি বলছি না, এটা রিসোর্টের সামনেই লেখা ছিল। তো আজ আমরা ঘুরতে গিয়েছিলাম বালিশিরা রিসোর্টে, বাট তেমনভাবে ঘুরতে পারি কারণ সারাদিন বৃষ্টি পড়ছিল। তো বৃষ্টি একটু কমলো, তো আমরা একটু বের হলাম যে একটু রিসোর্টটা ঘুরে দেখা যাক। তো রিসোর্টটা খুবই সুন্দর ছিল, তো আমরা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। একটু সামনে গেলাম, তো সামনে একটা কিডস জোন পড়ে যেখানে বাচ্চারা খেলা করতে পারবে। তো সামনে অনেকগুলা ভিলা ছিল, যে যাক একটু ভিলাগুলা ঘুরে দেখি, বাট এত পরিমাণে বৃষ্টি দিছে আমি হাঁটতেই পারছিলাম না, বাট রাস্তাটা খুবই সুন্দর ছিল। এখন দেখাচ্ছি একটি জায়গা। জায়গাটা খুবই সুন্দর, একটা ছোট পুকুর ছিল, মানে এত সুন্দর লাগছে জায়গাটা। এই পুকুরটার পাশেই ছিল ওই ভিলাটা, ভিলাটাও খুবই সুন্দর। তারপর একটু সামনে যাই যে আরেকটা ভিলা আছে, এই ভিলাটাও খুবই বড় ছিল, খুবই সুন্দর, অ্যাস্থেটিক একটা ভাইব দিচ্ছিল। তো বৃষ্টি বেড়ে যাওয়াতে আমরা একটা ভিলাতে দাঁড়াই যে ভিজে যাব বলে। তারপর একটা ক্লিপ নিতেছিলাম। রিসোর্টটাতে অনেকগুলা ফুলের গাছ ছিল। বৃষ্টি কমায় আবার আমরা বের হই হয়ে রিসোর্টে একটু ঘুরে দেখছিলাম। তারপর এখানে একটা বসার জায়গা আছে, খুবই সুন্দর। তো এটার ভিতরে বসার একটা জায়গা আছে, আর ভিতরে যাওয়া হয় না। রিসোর্টের ভিতরে কোনো না কোনো জায়গায় বসার স্পেস ছিলই। তারপরে এই যে আমরা একটু সামনে যাচ্ছিলাম, রিসোর্টটা মূলত নেচার ভাইব দিচ্ছিল, যে প্রচুর গাছপালা আর মাঝখানে অনেকগুলা ঘর থাকে না এমন। আমার কাছে তো এগুলো অনেক ভালো লাগে। তো সন্ধ্যা হয়ে যাওয়াতে রিসোর্টের সবগুলা ভিলাতেই লাইট জ্বালাই দেওয়া হয়, যা রিসোর্টটা দেখতে অনেক সুন্দর লাগছিল। এখন পিছের ভিউটা দেখেন, সুন্দর না? আমার কাছে খুবই ভালো লাগছে। তো তাদের একটা রেস্টুরেন্ট আছে রিসোর্টের, যে আউটসাইডেড পিপল আইসা খাওয়া দাওয়া করতে পারবে, প্লাস ঘুরতে পারবে। তো রেস্টুরেন্টের পাশেই একটা ভিলা ছিল, এটা সিঁড়িটা খুবই সুন্দর লাইটিং করা। তো আমরা সব কিছু ঘুরে দেখছিলাম। তো এইখানের মধ্যে প্রত্যেকটা ভিলার নেম লেখা ছিল অনেক সুন্দর। তো তাদের পার্কিং এরিয়াটা খুবই বড় ছিল, খুবই সাজানো গুছানো ছিল। আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আমি একটু ঘুরে ঘুরে সবগুলা ক্লিপ নিতেছিলাম, যাই পারছি নিছি। তারপরে যে এখন এটা দেখায়, এটা হলো তাদের পুল সাইড এরিয়া। তাদের পুল সাইড এটা নিউ বানানো হয়েছে, খুবই সুন্দর, অনেক বড় ছিল। তো আমি এখানে নিজের কয়েকটা ক্লিপ নেই, কারণ আমরা সারাদিন কোনো পিকচার ভিডিও কিছুই তুলতে পারি নাই বৃষ্টির কারণে। সন্ধ্যা হয়ে যাওয়াতে তারপর বৃষ্টিও কমে যায়, কয়েকটা ক্লিপও নেই।
তারপর এখানে একটা লাউঞ্জ ছিল যেটা এখনও ওপেনিং হয় নাই, কারণ এটার ভিতরে কাজ চলছিল। তো আমি একটু ভিতরে ঢুকে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। ভিতরটা কিন্তু খুবই সুন্দর। তারপর একটু সামনে গেলাম, এইখানে এই যে একটা ঘর টাইপের ছিল, এখানেও কাজ চলছিল। I think কিছু একটা বানাবে, বাট খুবই সুন্দর ছিল এটাও। তারপর এখানে একটা বসার দোলনা ছিল, রিসোর্টে কয়েকটাই দোলনা আছে। এখন আপনাদেরকে দেখাই pool side area. Pool side এরিয়াটা খুবই বড় ছিল, অনেক সুন্দর ছিল। এখানে কিডস পুল রয়েছে, পাশে অনেকগুলো সিট ছিল। রাতের বেলা লাইট জ্বালিয়ে দেওয়াতে খুবই সুন্দর লাগছিল। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই তো আমরা ঘোরাঘুরি শেষ করে রিসোর্টের গেটের সামনে চলে আসি। সন্ধ্যা হয়ে যাওয়াতে আর ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। তো আমরা সামনে গিয়ে আমাদের আবার গাড়ি নিতে হবে, তো আমরা রিসোর্ট থেকে বের হয়ে যাই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। টাটা।